গেট রেডি উইথ মি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাইরে ঘুরতে যাওয়ার জন্য খুব সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি, আর পন্ডসের সুপার লাইট জেল, এটা পুরো উইন্টার আমি এটা ইউজ করি। আর সাথে একটা সানস্ক্রিন নিয়ে নিচ্ছি, কারণ আজকে বাইরে দেখলাম বেশ ভালোই রোদ উঠেছে, তো সেই জন্য আর কি। আর আজকে হচ্ছে আমি পিঙ্ক কালারের এই ড্রেসটা পরেছিলাম, বেশ অনেকদিন পর এই ড্রেসটা পরছি। সেই আমার যখন অপারেশন হয়েছিল সেই ঈদে এই ড্রেসটা নিয়েছিলাম, সেই ঈদেও আমি এই ড্রেসটা পরেছিলাম। আর বেশ অনেকদিন পর আবার এই ড্রেসটা পরলাম। আর আমি প্রাইমারটা বের করে নিয়েছিলাম, বাট প্রাইমারটা আমি আজকে ইউজ করবো না, যেহেতু আমি হিজাব পরি তাই একটু হালকা পাতলা মেকআপ করেই বের হবো। একটু ফেস পাউডার দিয়ে নিচ্ছি। আর ফেস পাউডার দিলে শীতের মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় ভেসে থাকে, তাই ভালোভাবে একটু স্কিনের সাথে ম্যানেজ করে দিতে হয় আর কি। তারপর হচ্ছে আমি দুইটা লিপস্টিক মিক্সড করে আর কি একটা কালার বানাবো। তো ফার্স্টে আমি হচ্ছে লিপ লাইনারটা একটু দিয়ে নিব। লিপস্টিক দেওয়ার আগে যদি লিপটাকে খুব ভালোভাবে ড্র করে নেওয়া হয় তাহলে কিন্তু পরবর্তীতে লিপস্টিক দিতে খুব ইজি হয়ে যায়, আর ওটা কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর আমার কিন্তু লিপস্টিক সবসময় দেখা যায় দুই তিনটা মিক্সড করে দেই, যার কারণে আসলে শেড নাম্বার বা কোনো কিছুই আমি শেয়ার করলাম না আপনাদের সাথে। বাট এই লিপস্টিকটা আমার অনেক বেশি ফেভারেট, মানে এরপরে আমি যে লিপস্টিকটা অ্যাপ্লাই করবো আর কি, জি হ্যাঁ, এই লিপস্টিকটা আমার অনেক বেশি পছন্দের। এটা কিছুটা ব্রাউনিশ টাইপের একটা কালার আসে, বাট এটা খুব ম্যাট ফিনিশ একটা লুক দেয়, যার কারণে আমি হিজাবের সাথে বেশিরভাগ টাইম দেখা যায় এই লিপস্টিকটাই ইউজ করি। আজকে আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেটার লোকেশন হচ্ছে টাঙ্গাইলের এসপি লেকে। আমার একটা ফ্রেন্ড আসবে শাড়ি পরে, তো ওকে আর কি কিছু ফটোশ্যুট করে দিব, সেই জন্যই আর কি আজকের যাওয়া। ঢাকা থেকে আসার আগেই প্রত্যেকবার প্ল্যান করছি যে আসার পর শাড়ি পরে ঘুরতে যাব। আজকেও আসলে আমার শাড়ি পরে যাওয়ার কথা ছিল, কিন্তু দুপুরে খাবারের পর কেন জানি না আর মন চাচ্ছিল না যে শাড়ি পরে বের হই। আর যেহেতু হালকা একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তো সেই জন্য আর কি পরতে ইচ্ছা করলো না, তাই আর পরলাম না। আর আমি আমার থ্রি পিসের সাথে সবসময় একটা করে ওয়াচ পরি, এটা আমার আসলে ভালো লাগে। তো ব্ল্যাক কালারটা কেন জানি এই ড্রেসটার সাথে যাচ্ছিল না, তাই এই গোল্ডেন কালারটাই পরে নিলাম। আর গ্রিন কালার পার্লের যে নেক পিসটা দেখালাম ওটা আমার ভীষণ পছন্দের, বাট আজকে আর পরলাম না যেহেতু হিজাব পরবো। তো মেকআপের একটা পার্ট কিন্তু দেখতে পাচ্ছেন ইউজ করতে করতে একদম শেষ করে ফেলেছি, কারণ ওটা অনেক বেশি কিউট ছিল, বাট এখন যেহেতু শেষ হয়ে গেছে, তারপর নেক্সটের যে আমার সেকেন্ড ফেভারিট, তো সেটাই আর কি দিয়ে নিচ্ছিলাম। আর খুব হালকা করে আমি মেকআপ করছিলাম, যেহেতু আমি হিজাব পরবো সেজন্য আর কি হালকা মেকআপ করার ট্রাই করছিলাম। মেকআপ করার সময় আমি যে আমার নিজেকে কতবার করে দেখি যে আসলেই কি এই মেকআপটা আমার সাথে যাচ্ছে কি না। যেহেতু খুব বেশি একটা মেকআপ আমার কাছে ভালো লাগে না, তবে ব্লাশটা আমার সবসময় অনেক বেশি পছন্দের, বাট হিজাব পরি সেই জন্য আসলে প্রত্যেকবারই ভাবি যে ব্লাশ বা কোনো কিছুই দিব না, কিন্তু তারপরও মেয়ে মানুষ তো আসলে দিতে ভালোই লাগে, মাঝে মাঝে সাজতে তো সবারই আসলে ভালো লাগে, তো সেই জন্য আর কি দিয়েই ফেললাম। কিন্তু খুব হালকা করে দিয়েছিলাম যাতে হিজাবের সাথে খুব একটা অকওয়ার্ড ফিল না হয়। গতকালকে যে বিটরুটের জুসটা বানিয়েছিলাম ওটা কিন্তু আজকে সকালেও খেয়েছি, আবার যাওয়ার আগেও একবার খেয়ে নিচ্ছিলাম। এটা খাবারের টেস্টটা হচ্ছে একটু পানি মিক্সড করার পরে খুব একটা মিষ্টিও লাগে না, কোনো রকম টেস্ট নাই আর কি, টেস্টলেস। বাট এটা যেহেতু স্বাস্থ্যের জন্য অনেক ভালো আর চোখের রেটিনার জন্য কিন্তু অনেক ভালো, যাদের চোখে প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই বিটরুটটা খেতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত।